চলতি বছরের এসএসসি ও সমমান পরীক্ষার পরীক্ষায় ছয় লাখ ছয়শো ষাট জন শিক্ষার্থী ফেল করেছে। এখন দেখো, তোমাদের হচ্ছে প্রতি এই প্রতি বছরের ন্যায় এবার অনেক হচ্ছে পরীক্ষার্থী ফেল করেছে। এর কারণটা আসলে কি এবং যারা তোমরা হচ্ছে পরীক্ষাতে ফেল করেছে বা রেজাল্ট আশানুরূপ হয়নি তাদের আসলে কি করণীয়, অর্থাৎ তোমরা পরীক্ষার বোর্ড চ্যালেঞ্জ কিভাবে করবে তার আগে তোমাদের একটু বলি। দেখো, তোমাদের হচ্ছে পাশের হার হচ্ছে ঢাকা বি ঢাকা শিক্ষা বোর্ডে সাতষট্টি পার্সেন্ট, বরিশাল শিক্ষা বোর্ডে ছাপ্পান্ন পার্সেন্ট এবং চট্টগ্রাম শিক্ষা বোর্ডে বাহাত্তর পার্সেন্ট, কুমিল্লা শিক্ষা বোর্ডে তেষট্টি পার্সেন্ট, দিনাজপুর শিক্ষা বোর্ডে সাতষট্টি পার্সেন্ট এবং সর্বনিম্ন যেটা হচ্ছে তোমার বরিশাল শিক্ষা বোর্ডে, এখানে হচ্ছে মাত্র মাত্র কত দেখো, মাত্র হচ্ছে তোমার মাত্র ছাপ্পান্ন পার্সেন্ট এখানে শিক্ষার্থী এরা হচ্ছে পাশ করেছে। তাহলে দেখো, এখন তোমাদের একটা বিষয় বলি, এবং কারিগরিতে তেপ্পান্ন তিয়াত্তর পার্সেন্ট শিক্ষার্থী পাশ করেছে। তো সেক্ষেত্রে দেখো, পঁচিশ সালের এসএসসি ও সমমান পরীক্ষা, পঁচিশ সালের এসএসসি ও সমমান পরীক্ষার ফলাফল পূর্ণ নিরীক্ষণ অর্থাৎ বোর্ড চ্যালেঞ্জ প্রক্রিয়া এগারো সাত অর্থাৎ আগামীকালকে থেকে শুরু হয়ে সতেরো সাত দুই হাজার পঁচিশ তারিখ রাত এগারোটা পর্যন্ত চলবে, অর্থাৎ এগারোটা উনপঞ্চাশ মিনিট উনষাট মিনিট পর্যন্ত চলবে। এখন তোমাদের যেটা বিষয় সেটা হচ্ছে যে তোমরা তো বোর্ড চ্যালেঞ্জ করলে এবং তোমাদের এই বোর্ড চ্যালেঞ্জ কিভাবে করবে, বোর্ড চ্যালেঞ্জ করতে কি কি করতে হবে, কত টাকা লাগবে, কি কি লাগবে বিস্তারিত এখন দেখব। দেখো, আমি এখানে চলে আসছি। এখানে কি বলছে, এসএসসি পরীক্ষার পূর্ণ নিরীক্ষার আবেদন যেভাবে করতে হবে। এখানে দেখো যে গত এসএসসি এই এসএসসি পরীক্ষার অকৃতকার্য হয়েছে বত্রিশ দশমিক পঁচপান্ন শতাংশ শিক্ষার্থী, অর্থাৎ গত বছরের তুলনায় জিপিএ ফাইভ এর সংখ্যা এবার অনেক কম। সেক্ষেত্রে এবার এসএসসির যে তোমরা আবেদন করবে বোর্ড চ্যালেঞ্জের, বোর্ড চ্যালেঞ্জের আবেদন শুরু হচ্ছে এগারোই জুলাই থেকে, অর্থাৎ এগারোই জুলাই থেকে। তাহলে তোমার হচ্ছে এগারোই জুলাই থেকে এই সতেরো জুলাই পর্যন্ত বোর্ড চ্যালেঞ্জ করতে পারবে। শুধুমাত্র টেলিটক মোবাইল নাম্বার ব্যবহার করে আবেদন করা যাবে। এখন একটা কথা তোমাদের বলি, আবেদনের নির্ধারিত ফি হলো তোমার হচ্ছে একশো পঞ্চাশ টাকা প্রতি বিষয়। দেখো, প্রতি বিষয়ে জন্য একশো পঞ্চাশ টাকা আবেদন করতে হবে। একাধিক বিষয়ের জন্য আবেদন করে চাইলে কোড কমা মানে কমা দিয়ে কোড আলাদাভাবে লিখতে হবে। এখন কি করতে হবে দেখো, এই যে হচ্ছে পুনর্নিরীক্ষার আবেদন প্রক্রিয়া। পুনর্নিরীক্ষার আবেদন প্রক্রিয়া কিভাবে নিজে নিজেই করবে দেখো, এখানে হচ্ছে এসএসসির ফল পুনর্নিরীক্ষণ আবেদন করতে হলে মোবাইলের মেসেজ অপশনে গিয়ে টাইপ করতে হবে আর এস সি, কি ভালো করে শোনো, আর বড় হাতের আর, তারপর এস, তারপর সি, তারপর একটা স্পেস দিতে হবে, তারপর শিক্ষা বোর্ড, শিক্ষা বোর্ডের তিনটা কোড, যদি ঢাকা হয় তাহলে ডিএইচ এ, তারপর হচ্ছে স্পেস, তারপর তোমার রোল নাম্বার দিতে হবে, মানে এসএসসির রোল নাম্বার, তারপর আবার স্পেস দিতে হবে, দিয়ে তারপর বিষয় কোড দিতে হবে, বিষয় কোড দিতে হবে। এখন তুমি যদি একটা বিষয় কোডের জন্য চ্যালেঞ্জ করো তাহলে একটা বিষয় কোড, দুইটা বিষয় কোডের জন্য চললে দুই দুইটা বিষয় কোড পাঠাতে হবে one six three four two এই নাম্বারে। তারপরে আসো, যেমন একটা উদাহরণ এখানে দেওয়া আছে, আর এস সি স্পেস দিতে হবে, তারপর ঢাকা বোর্ডের হলে ডি এইচ এ, তারপর হচ্ছে তোমার রোল নাম্বার, তারপর যেমন বাংলার একশো এক, বাংলা দ্বিতীয় একশো দুই, এইভাবে দুইটা এস এম এস করলে তোমার ফোন থেকে দেড়শো দেড়শো তিনশো টাকা, আরো বেশি আরো বেশি অর্থাৎ তিনশো বিশ টাকা টেলিটক সিমে তোমরা কি করবে, আবেদন করবে। যদি নিজে নিজে আবেদন করতে পারো ভালো, না হলে হচ্ছে কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি আমি যথেষ্ট পরিমাণে চেষ্টা করব। তারপরে আসো, এখানে হচ্ছে ঢাকা বোর্ড, রাজশাহী বোর্ড, এবং তোমরা ইতিমধ্যে রেজাল্ট নিয়েছো, তোমরা জানো। এবং ফলাফল কিভাবে জানবে, দেখো ফলাফল এস এম এস এর মাধ্যমেই জানতে পারবে। সেক্ষেত্রে দেখো S M S S S C space, তারপর শিক্ষা বোর্ডের ওই তিনটা অক্ষর, তারপর রোল নাম্বার, তারপর দুই হাজার পঁচিশ এটা দিবে। দেওয়ার পর তুমি হচ্ছে রেজাল্ট জানতে পারবে। উদাহরণ এখানে দেওয়া আছে, আর কোনো তেমন সমস্যা নাই। তবে যখন ফলাফল প্রকাশ হবে তখন তোমরা আমার এখান থেকেও জানতে পারবে। সেই জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে। এবং ফলাফল প্রকাশ হলে শিক্ষা বোর্ডগুলোর ওয়েবসাইট, সংশ্লিষ্ট প্রতিষ্ঠান এবং মোবাইলে এস এম এস এর মাধ্যমে ফলাফল প্রকাশ হলে মোবাইলে তোমার এস এম এস চলে যাবে। তো সেক্ষেত্রে যাদের রেজাল্ট তুলনামূলকভাবে একটু কম বা হচ্ছে কোনো কারণে ফেল আসছে, তারা কিন্তু এইভাবে তোমরা কি করতে পারো, এইভাবে তোমরা ফলাফলের জন্য আবেদন করতে পারো। তো পরবর্তীতে যে কোনো আপডেট এবং একাদশ শ্রেণীতে ভর্তি হতে কি কি করতে হবে, কবে ভর্তি শুরু, সকল ডিটেলস জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে। আজকে এ পর্যন্তই, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তীতে আপডেট জানতে সাথেই থাকো।